গ্রামের শেষ প্রান্তে একটি পুরানো ভাঙাচোরা বাড়ি ছিল। সবাই বলতো, রাত হলেই সেখানে অদ্ভুত আলো জ্বলে আর কান্নার শব্দ ভেসে আসে। কেউ সাহস করে বাড়িটার কাছে যেত না। কিন্তু আরিফ, গ্রামের এক দুঃসাহসী ছেলে, ঠিক করল সে রহস্যের জট খুলবে। এক পূর্ণিমার রাতে হাতে একটা টর্চ আর পকেটে একটা ছুরি নিয়ে আরিফ বাড়িটার দিকে রওনা দিল। বাড়ির দরজা খোলাই ছিল, যেন কেউ তাকে ডাকছে। ভিতরে ঢুকতেই ঠান্ডা হাওয়া তার গায়ে এসে লাগল। টর্চের আলো দেখল, দেয়ালে পুরানো ছবি ঝুলছে, একটি মেয়ের ছবি, যার চোখ যেন জীবন্ত। হঠাৎ একটা কান্নার শব্দ কানে এলো। আরিফ শব্দ অনুসরণ করে একটা বন্ধ ঘরের সামনে পৌঁছাল। দরজা খুলতেই দেখল, একটা পুরানো আয়নার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে কাঁদছে। সে মুখ ফিরিয়ে বলল, আমাকে মুক্ত করো, আমার গয়না ফিরিয়ে দাও। উ আরিফ ভয় পেলেও সাহস করে জিজ্ঞেস করল, তুমি কে? গয়না কোথায়? মেয়েটি বলল, আমি এই বাড়ির মালিকের মেয়ে ছিলাম। আমার গয়না চুরি হয়েছিল আর আমাকে এই আয়নায় বন্দি করে দেওয়া হয়েছে। গয়না বাড়ির নিচের গুপ্ত কুঠুরিতে আছে। আরিফ বাড়ির নিচে একটা লুকানো দরজা খুঁজে পেল। সেখানে একটা পুরানো বাক্সে সোনার গয়না পেল। সে গয়নাগুলো আয়নার সামনে রাখতেই মেয়েটি হাসল। আয়না থেকে একটা উজ্জ্বল আলো বেরিয়ে এলো আর মেয়েটি অদৃশ্য হয়ে গেল। বাড়িটা হঠাৎ শান্ত হয়ে গেল।